আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি হরিপুর তিস্তা নদীর উপর নির্মিত মাওলানা ভাসানী সেতুর পাশে রয়েছি। এই সেতুটি দীর্ঘদিন থেকে আমরা স্বপ্ন দেখেছিলাম, দুই জেলার মানুষ, গাইবান্ধা এবং কুড়িগ্রামের মানুষ স্বপ্ন দেখেছি যে এখান থেকে আমরা একটি ব্রিজ পাবো এবং এটা নিয়ে আমরা দীর্ঘদিন থেকে আশায় আকাঙ্ক্ষায় ছিলাম, কিন্তু সেই আকাঙ্ক্ষা আজকে আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছিলেন যে এই নদী দিয়ে আমরা যখন এই ব্রিজটা ছিল না, তখন এই নদী যখন আমরা পারাপার হইতাম, এখান থেকে আমরা নৌকাতে করে পারাপার হইতাম এবং যখন একটু রাত হয়ে যেত, 8টা 9টার পরে নৌকা কিন্তু বন্ধ হয়ে যেত, ঘাট বন্ধ হয়ে যেত, মানুষের অনেক ভোগান্তি হইতো। যদিও যাইতে পারতো, কিন্তু দ্বিগুণ বা 3-4 গুণ টাকা দিয়ে কিন্তু তাদেরকে পার হইতে হইতো। এখন রাত 12টা হোক 1টা হোক, বিভিন্ন জনের বিভিন্ন কর্মসংস্থান হবে এবং বিভিন্ন জন বিভিন্ন সময় মতো তারা এক জেলা থেকে অপর জেলায় যাবে, বিভিন্ন সময় এই ব্রিজ পাড়ি দিয়ে এখন যেতে পারবে, তাদের কোনো বাধা বিপত্তি থাকবে না। এই জন্য এত সুন্দর একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে। আসলে আমরা বিশেষ করে উলিপুর, চিলমারি সহ এই যে সাইডটা আছে, কুড়িগ্রাম থেকে এই সাইডে যতগুলো মানুষ আছে, এই মানুষগুলো যদি ঢাকা যাইতে হয় তাহলে কুড়িগ্রাম হয়ে তারপরেই বাস ধরতে হতো, কিন্তু এখন এই রাস্তায় সরাসরি গাইবান্ধা হয়ে কিন্তু ঢাকা যাইতে পারবে এবং বিভিন্ন জন এখান থেকে ঢাকা গেলে কত কিলোমিটার আমাদের সেভ হবে, এটা নিয়ে অনেকজন অনেক ভুল তথ্য দিচ্ছেন। এটা আমার আরেকটি ভিডিও, পূর্বের একটি ভিডিওতে আছে, গুগল ট্রান্সলেট করে বিশ্লেষণ করে একটি ভিডিও তৈরি করে দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তবে সর্বোপরি হলো এটা দিয়ে যদি আমরা যাই, আমাদের রাস্তা কমে আসবে, তুলনামূলক যদি একটু কমও হয়, কিন্তু ডাবল রাস্তা থাকার কারণে রংপুর দিয়ে কেউ যাবে, কেউ এই দিক দিয়ে যাবে, যানজটটা এক কথায় কমে আসবে। আমাদের জন্য খুবই ভালো একটা সিদ্ধান্ত হবে, আমরা সহজেই ঢাকা যাইতে পারবো, কিংবা আমরা গাইবান্ধা বা অন্য অন্য যে জেলাগুলো আছে, এই জেলাগুলো অতি সহজেই আমরা যাইতে পারবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।